ভাই আমাদের জুন পুষারটা দেখছেন কই ভাই? জুনের কই দেখছেন ভাই আপনারা? যে দ্বিতীয় জনে আমাদের হেল দিতে যাচ্ছে, তারা মারা গেছে না। ভিডিওটা একটু স্কিপ করছি আমরা। হেলটা দিয়ে দেয় এখানে, জাস্ট এখানে দেওয়ার পরে আমরা আবার এখানে মারা যাই। দেখ এখানে নামছি, ঠিক আছে, আমরা একটা এনিমি মারা যায় এখানে কাট দেওয়ার পরে ওখানে মার খায় সেজন্য এখান থেকে কাট দিয়ে এখানে এখানে জাস্ট মারা গেছে। মারা যাওয়ার পর আমাদের জোন পুষারটা জোনের ভিতর যাবে বলছে, বলে জোন পুষ করবে। এখানে ফাইট করতেছে, এখানে একজন মারা যায় আমাদের। মারা যাওয়ার জাস্ট হেল দিল ভাই আবার। দেওয়ার পরে একটা এনিমি এখানে ম্যাক্সের রাতে যাওয়ার কথা, জাস্ট ওয়াও। এখানে কি করছিল তারপরে মারা গেছি, মারা গেছি, এখানে মারা গেছি আমরা। জুন পোস্টের কাছে টোকেনও ছিল না। বললো যে আমি আবার যাইতে পারবো না। দুই তিনবার জুন পোস্টে আমাকে হেল দিয়েছে, বাস ভালো হয়েছে। জানি না এটা কে ছিল ভাই, কিন্তু যাই ছিল ভাই, ধন্যবাদ এমন ভাবে জুন পোস্ট দেওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে ভাই। দেখেন ভাই আপনি আমাদের কিল দেখেন, আমি পাঁচটা কিল করছি, একজন আটটা, একজন দুটা, ভাইটা জিরো কিল। পরে লাস্টে কি হয় জানেন আপনারা? ভাইটা নিজে নিজে বইয়ে বাই করতে নিজে শেষ কিল। ফাইট হচ্ছে এখানে, পাঁচজন আছে নিয়ে পোষা ভাইরা। আমি একটু ভিডিও স্কিপ করে দিলাম, বেশ মরে যায় ভাই। জানি না ভাই এটা কে ছিল, কিন্তু ভালো অনেক খেলে, অনেক কপি খেলা দিয়েছে ভাই, ওপি ওপি ফাইট ছিল। আমি ভাই বললাম যে থার্ড পার্টি করো ভাই, দুটোই এনিমি আছে দেখো, থার্ড পার্টি করতে অনেকেই রাশ দেয় একটু, দেওয়ার পরে আর একটু রাশ দেয়। বললাম ভাই রাশ করো, ভাইয়ের কাছে অতটা গান স্কিন মনে হয় ছিল না যতটা নেমে দিচ্ছে। এখানে একটা এনিমি ছিল ভাই, দেখেনি, মারে অতটা খেলতে পারে না বুঝছেন ভাই, জাস্ট ভালোই খেলে, ভালো খেলে। এখানে বইয়ে করে দিতে, এখানে একটা মারলো, একটা মারবে হয়তো, বিজন নিল। এই বিজনই জাতা, বিজন জাতা, বিজনের জাতা, বিজন জাতা। দেখেন ভাই রেফক্স মেফক্সের টাইম আসছিল জুন পোস্টের কাছে ভাই, দেখেন জুন পোস্ট করে হেলটা দিয়ে জাস্ট আমাকে বইয়া বের করে দিবি। এই জন্য বলে আমার সে টিমমেট রাখো, যে জুন পোস্ট দিয়ে একটা রাখতে হবে, ঠিক আছে ভাই, নাহলে মনে করো ম্যাচ কোনো বই হবে না।
আমার টিমমেট টিমমেট আসতে হবে। এই দেখো এখানে জাস্ট গুলো দিচ্ছে ভাই, বুইয়া দেখছেন ভাই।